এই যে দেখো, শুরু করছি।
হ্যাঁ, শুরু করো, শুরু করো।
প্রথমে আকাশ, নীল রং, এইভাবে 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 চারিদিকে ছড়িয়ে দাও। এই আবার রং নিচ্ছি, আবার এখানে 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 আকাশ, নীল আকাশ, এদিকে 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 দিয়ে দাও নীল রং, নীল আকাশ, বিশাল আকাশ।
কি দারুণ আকাশ!
আবারও রং নিলাম, এইখানে দিচ্ছি রং, একটু হালকা হয়ে যাক, একটু হালকা হালকা। এই এই পারুল, দেখেছো মোটা তুলি দিয়ে কিভাবে আঁকছি আমি? অনেক দূরের আকাশ, এইটা অনেক দূরের পাহাড়, বুঝছে বলেন। দেখো পারুল, দূরের পাহাড়, এগুলো চোখ মেলে দেখতে হবে।
দাদু, উঁচু উঁচু পাহাড় দাও, পাহাড়ে উঠতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ,
এইখানে দিচ্ছি দেখো, আরো দূরের পাহাড় দেখা যাচ্ছে, ছোট বড় উঁচু নিচু কত পাহাড়।
বাহ, আমরা এরকমই পাহাড় দেখে আসলাম তো।
দাদু, একটু গেরুয়া রং দিন।
দিচ্ছি দিচ্ছি। এইখানে একটু রং, আবার একটু হলুদ মিশিয়ে নিচ্ছি, এখানে হলদে হলদে ভাব। এই ঘরের ছবিটা এঁকে নিই।
মানে একটু গেরুয়া রংটাও দিয়েন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই একটা ঘরের ছবি এঁকে দিলাম।
এই একটু পাহাড়ি সবুজ ঘাস বেশি বেশি দিয়েন। হুম। এইবার মনে হয় ছবিটা শেষ হলো। পারুল, এই দেখো, মনে হচ্ছে ছবিটা শেষ হয়েছে।
হ্যাঁ, দেখি দেখি দেখি।
কেমন হলো দেখো তো।
বাহ, ও খুব সুন্দর হয়েছে দাদু, কি সুন্দর।
<laughs>